চলবো। একটা উঠবি না বলে দিছে। এই যে ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়াইতে বলছি, বাবাগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান। এই বাবাগুলো কই দাঁড়ান না কেন? আপনার ছেলে দাঁড়াইছে আপনি দেখেন না, আপনার বাপ দাঁড়ান না কেন? আপনার বাবা বাপ, আপনার সন্তানদের এখন বায়েজিদ বোস্তামী বানাই দিবেন। যুবক, আমি বলার সাথে একটা দৌড় দিবি, তোর বাপরে বুকি নিয়ে চিল্লাবি আর কানবি। আমি তো আমার বাপরে বুকি নিয়ে কাবাঘরের সামনে কানছি, তুইও কানবি। তোর বাপ যদি এখন মাফ করে দেয়, আমি কসম করে বলছি কোরআন হাতে নিয়ে আল্লাহ করে মাফ করে দিয়ে দিতে পারে। দৌড় যুবক, দৌড়, তোর বাবার কাছে মাফ চাবি, দৌড় দৌড় যুবক, দৌড় দে, দেরি করিস না যুবক, দৌড় দে, দৌড় দে যুবক, একটা দৌড় দে, বাপের বুকি নিয়ে কানতে থাকবি যুবক, দৌড় দে, একটা দৌড় দে, বাপের বুকি নিয়ে কানতে থাক, একটা দৌড় দে যুবক, বাপের বুকি নিয়ে জয় দিয়ে কানতে থাক। যুবক কাঁদতে থাক, যুবক তাড়াতাড়ি কাঁদতে থাকলে ভাই। আল্লাহ দেখো কোন বাপকে ছাড়িস না, বাপকে ছাড়িস না ভাই, বাপের বুকি নিয়ে খালি বলতে থাক, আব্বা তুমি আমার মাফ করে দাও, আব্বা তুমি আমার মাফ করে দাও। আল্লাহ দেখো যুবক যারা বাবার কাছে মাফ চাইলে তুমি কেন মাফ করবে না? ওয়াজ কমিটির যুবককে বাবার কাছে মাফ চাইছি বলি। ও মহিলা প্যান্ডেলের মায়েরা, তোমার মা তোমার কাছে আছে কিনা, তোমার শাশুড়ি আছে কিনা, মা বুকি নিয়ে মাপ চাইল।
আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করো। বসে পড়েন, বসেন। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করেন, জোরে আমি একটা লোক ওঠে নাই। আল্লাহ শুধু আমার সাথে বলবেন, যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন ইনশা ইনশা। শুধু আমি চাই, শুধু আমি বলতে চাই, তিরিশটা সেকেন্ড আমি মাত্র দশ পনেরো লোক চাই। যদি আমি বন্ধু পাই, আজীবন আমি তোমার বন্ধু বানাই দেবো ইনশাল্লাহ। বলেন। আমি যখন যেই বাসায় খাবার খাইছি ওই বাসার মধ্যে ছিলাম, একটা যুবক আমি চিনি না, আপনাদের এলাকার ছেলে, আমার অনেক ভক্ত। ওখানে বললাম দোকান আছে আপনাদের এই বাজারে। বলে হুজুর আমি আপনার ওয়াজ প্রতিদিন দোকানে বসে বসে শুনি, আমার মা শুনে আর কান্দে। হুজুর আমার আব্বা নাই, আমি যে জানি ইউটিউবে শুনছি আপনি মসজিদ করতেছেন হুজুর। ওস্তাদের সম্মান করার দরকার আছে না নাই? মা বাবার সম্মান করার দরকার আছে না নাই? যুবক আমার দিক তাকা, আমি তো তোদের পাও ধরে বলে গেছি, যারা মা বাবার কাছে ভালো করে আদবের সহিত চলবি তার জান্নাত দুনিয়া থেকে দেখা তারপরে যাবি। এই ইলিয়াসুর রহমান জিহাদির বুকটা ভাইয়া দেখ, এর ভিতরে তিনটা নাম পাবি। এক নাম্বার আমার আল্লাহর নাম, দুই নম্বরে নবীর নাম, তিন নম্বরে আমার জনম দুঃখিনী মার নাম। আমি জানি না আপনাদের চেয়ারম্যান সাহেব মাসুম সাহেবের বাবা মা আছে কিনা।
সভাপতি সাহেবের মা বাবা আছে কিনা আমি জানি না। তার বুকে হাত দিয়ে দেখেন আজকে সেই ইউনিয়ন সভাপতি আওয়ামী লীগের বিচার আচার করে যখন বাড়িতে যায়, এই চেয়ারম্যান সাহেব যখন বাড়িতে যায় দেখবেন তার বিবি বাচ্চা সবাই ঘুমায় অথবা টিভি দেখে অথবা যে অন্য কাজে ব্যস্ত, একজন মাত্র দরদি শুধু তার কাজে ব্যস্ত, সে হল তার মা। আমার মাসুম কখন বাসায় আসবে? যেদিন এই দরদিটা চলে যাবে আর কোনোদিন মাসুম চেয়ারম্যানের জন্য কেউ অপেক্ষা করবে না। বাড়িতে যায় বাবা, কেউ আমার বলে ইলিয়াস শীতের পিঠা খাইছে। যুবক ভাই, এই হাজার হাজার যুবক নীল বাবারে আমি তোর পাপ দুটা ধরছি ভাই, আমি যদি জান্নাতে যাই তোরে রাইখে যাব, তুইও জান্নাতে গেলে আমারে রাইখে যাবি না। আমি মুসাফির ওয়াদা দিয়ে গেলাম, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, একজন আলেম হাজার হাজার কোটি কোটি মানুষ নিয়ে জান্নাত। আমি মুসাফির বলে গেলাম, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয় যেন আমাকে একসাথে জান্নাত দেয়। আজকের মাহফিল বড় ধন্য, মেম্বার আজকে মেম্বার চেয়ারম্যান সভাপতি সবার জীবন ধন্য। নামার মতো গুনাহগারের পাশে বসে তারা ওয়াজ শুনতে পারছে। এবং আমি ওয়াদাও দিয়ে গেলাম, যদি আমি জান্নাতে যাই তোমাকে নিয়ে যাব, আর তোমরা একজন গেলে আমাকে নিয়ে যাবো। আজকে আমার কথায় তোমরা দুই ঘন্টার উপরে বসে আছো, কেউ পায়খানা প্রস্রাবের নাম মনেও নাই। একটা সিস্টেম আছে দেখবা, এই নীলফামারী মানুষ কিন্তু ওয়াজের মধ্যে ওঠা বসা করে, আজকে একটা যুবক ওঠে নাই। এর পিছনে কারণটা কি জানো? হয়তো তোমরা আমাকে ভালোবাসো, কোরআনকে ভালোবাসো, এই জন্য বসে আছো। যারা বসে আছো তোমাদের মতো সুন্দর মানুষ নীলফামারীর জমিনে আর দ্বিতীয় একটা আছে বলে আমার মনে হয় না। অতএব তোমাদের সাথে আমি ওয়াদা দিলাম, তোমরা আমার সাথে ওয়াদা দিবা। তিরিশটা সেকেন্ডে শুধু তোমার আমি বন্ধু বানায় যাব। আমি দুই হাজার এগারো সালে যখন আমার বাবাকে নিয়ে হজ করি, আলহামদুলিল্লাহ বলেন, এ আল্লাহ আমাকে সতেরো বার হজ করাইছে, সতেরো বার। আমি সেই ইলিয়াস, আমার জীবনের প্রথম দুই হাজার চার সালে যখন হজে যাই, মাত্র নিরানব্বই হাজার অষ্টআশি হাজার টাকা দিয়ে হজ করছি জীবনে প্রথম। আর এই যে গতবার করলাম দুই হাজার তেইশ সালে করলাম, তখন লাগছে সাড়ে পাঁচ লাখ। কোথায় অষ্টআশি হাজার, আর এখন কত? সাড়ে পাঁচ লাখ। যুবক ভাই বিশ্বাস কর, এই যে রমজানে আবার চলে যাব মক্কা মদিনায়। বছরে দুই তিনবার আমি মক্কা মদিনায় থাকি, কারণ আমার মাল্টিপল ভিসা, যে কোনো মাসে যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি মক্কা মদিনায়। শুধু বিমান ভাড়া যাবো, চলে যাব। শুধু আমি তোদের দুইটা পা ধরছি ভাই, আমি মক্কা মদিনায় যাই এই রমজানে তোদের লেগে দোয়া করবো, শুধু আমার সাথে একটা ওয়াদা দিবি, কোনোদিন মা বাবার দিকে কড়া মেজাজে তাকাইয়ে মা বাবার বদলাটা নিবি না।
মার দিক তাকায় কবুল হজের সওয়াব নিবি, বাবার দিক তাকায় কবুল হজের সওয়াব নিবি। বিশ্বাস কর, পৃথিবীতে একটা মাত্র দরদি আছে যার দিক তাকাইলে একটা কবুল হজের সওয়াব, সে হলো মার বাবা। মাঝে মাঝে খাবার টেবিলে বইয়া মার দিকে এক ধ্যানে তাকায় থাকবা, মা তরকারিটা খুব সুন্দর হয়েছে রে মা, কিন্তু আসলে তাকাইতেছিস তুই হজের নিয়াত করে, কিন্তু খানা খাইতেছিস তরকারি বসো মা তরকারি অনেক সুন্দর হয়েছে রে মা। আরে হইছে, চাকাম করিস না, খাইয়া ওঠ। তোর মা যদি বলে ফেলে খাইয়া ওঠ, তুই খাচ্ছস না, তুই জান্নাতের খাবার খাইতেছিস। পারবি না ভাই, পারবি না? বিয়ে শাদী করছো সারা জীবন তো বউ রাত্রি খাও, মাঝে মাঝে মা রে কইবা মা তুই একটা ডিম ভেজে দে না মা। আরে আমার ভাল লাগে না মা, দে না মা, তুই খালি হাত দিয়ে লাড়াচাড়া দে, আমি বাম ভাইজা নেই। যদি ওই ডিমটা তোর মা নাড়াচাড়া দিয়ে তোর ভাইজা দেয় রে ভাই, আমার গোপালগঞ্জের বাসা লাড়াচাড়া দিয়ে ভাইজা দেয়, ওই ডিম ভাজা দিয়ে তুই ভাত খাবি, তুই আমার কাছ থেকে দলিল নে, তোর পেটে কোনো অসুখ থাকবে না, তোর পেটে কোনো অসুখ থাকবে না, তোর পেটে কোনো অসুখ থাকবে না। আমি হাতটা হাত না, ওই জান্নাতের হাত। অতএব মা বাবার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? করবি ভাই, ভলান্টিয়ার ভাইরা করবি, এই যুবকরা করবি, করবি তো ইনশাআল্লাহ। তিরিশটা সেকেন্ডে দুই হাজার এগারো সালে যখন আমার বাবা মার সাথে চেয়ারম্যান সাহেব কাবাঘরের সামনে একটা জায়গা আছে যেখানে দাঁড়ায় জিবরাইল ইমামতি শিখাইছে, এখানে মুসাল্লায় নবী বলে এই জায়গাটা ডাইরেক্ট দোয়া কবুল হয়। কাবাঘরের সব জায়গায় দোয়া কবুল হয়, কিন্তু মেন মেন পাঁচটা জায়গা আছে, তার ভিতরে মুসাল্লায় নবী মুলতাজিমের ডাইন পাশে যেখানে আমার নবী ইমামতি করছে, যেখানে আমার নবীরে গলা চিপা ধরছে আবু জেহেল, এই জায়গাটা অনেক দামি। এখানে দাঁড়ায় আমার নবী নামাজ পড়াইছে, ওইখানে আমার আব্বারে দাঁড় করাইছে দুই হাজার এগারো সালে। দাঁড় করাইয়া খুব কষ্ট করে, এখন ওইখানে দাঁড়ানো খুব কষ্টের ব্যাপার, উনি যখন হজ করছে উনি জানে, ওইখানে দাঁড়ায় থাকা, টিকা থাকা, যতই বাহাদুর হোক ওইখানে দাঁড়ায় টিকা থাকা খুব বাহাদুরি ব্যাপার। মানুষের এত চাপ, আমার আব্বারে বুকের মধ্যে চাইপা ধরে, বুকের মধ্যে চাইপা ধরে বলছে, আব্বা আমি দুইটা জিনিস আপনার কাছে চাই, আমরা তার দুই দিন পরে আরাফার মাঠে চলে যাব, আরাফার মাঠে সব হাজির দোয়া কবুল হবে, আমি চাই না আমার দোয়া ফেরত আসুক। আব্বা বলে তুমি কি চাও? আব্বা এই জায়গা দোয়া করলেই কবুল। আমার আব্বা বলে কি চাও? আমি বললাম আব্বা এই বুকের মধ্যে কাঁধে কাঁধ দিয়ে বললাম তুমি আমার মাফ করে দাও। এ নীলফামারীর যুবক বাইরে রে, ওই জায়গাটাতে এমনি দোয়া কবুল হয়, মানুষের দিল নরম থাকে। আমি যখন বললাম আব্বা তুমি আমার মাফ করে দিবা, একটা সেকেন্ড তো দেরি করে নয় আমার বাবা আমার বুকে নিয়ে বলে আল্লাহ আমার ইলিয়াসকে আমি মাফ করে দিলাম। আমার ইলিয়াস যত মাহফিলে যাবে, যুবকদের চোখ দিয়ে পানি ফেলাইবা। এই যে তোদের চোখ দিয়ে যে পানি পড়ে, এটা আমার নিজের এলেমের বাহাদুরি না, ক্রেডিট না, এটা আমার বাবা। যেই যুবকের অ্যাকাউন্টে মা বাবার বরদোয়া থাকে, আর কোন রোজা নামাজ কোনদিন আসমানে যায় না। আল্লাহ আমার যুবক ভাইরা কান্দে, যাদের বাবা নাই, মা নাই, যাদের বাবা মা আছে নেক দোয়ার জন্য কাঁদে। আল্লাহ যারা কাঁদবে তাদেরকে তুমি মাফ করে দিবা গো আল্লাহ। আমার বাবা আমারে বুকে নিয়ে দোয়া করলো। যুবক, আমি তো লক্ষ লক্ষ হাজির সামনে বাবারে বুকে নিয়ে মাপ চাইছি। আমার বন্ধু কে কে হইবাই মজবাই আমারে দেখাই দিবা। জীবনে যদি জান্নাতে যাই তুই আমার সঙ্গী হবি। যুবক, এই ময়দানের মধ্যে কোন কোন যুবক আছো যাদের বাপ এই মাঠের মধ্যে বসে আছে?
দুই বাপ বেটা একসাথে বসে ওয়াজ শুনতেছো,
এই গুনাহগার ইলিয়াসুর রহমান জিহাদি। কোন কোন যুবক আছো দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও তো। হুজুর আমার আব্বা এই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবা এই মাঠে আছে দাঁড়াও। কার কার বাপ এই মাঠে বসে আছে তারা দাঁড়াবা। সবাই বাড়িতে আছে না, যার বাবা এই মাঠে আছে তারা দাঁড়াই থাকো, দাঁড়াও। কার কার বাবা আছে ওয়াজ কমিটির যুবক, তোর বাপ এই মাঠে নাই, দাঁড়া, দাঁড়া, তোরে এখন আমি জান্নাতি বানিয়ে দিয়ে যাবো। কার কার বাবা এই মাঠে আছে দাঁড়াও।
এ যে ছেলেগুলা দাঁড়াইছে বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান। এই আপনি দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, দাঁড়ান দাঁড়ান।
এই বাপগুলা আছে, এই যুবক, এই একটা যুবক যাবি না তোর কপাল পুড়ে যাবে, যে রাস্তা দিয়ে যাবি গাড়ি চলে না, যাবি সত্য যদি যাস না হন তোর উপর দিয়ে গাড়ি চলবো।
একটা উঠবি না বলে দিছে। এই যে ছেলেগুলা দাঁড়াইছে বাপগুলা দাঁড়াইতে বলছি, বাবাগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান।
এই বাবাগুলো কই দাঁড়ান না কেন? আপনার ছেলে দাঁড়াইছে আপনি দেখেন না, আপনার বাপ দাঁড়ান না কেন? আপনার বাবা বাপ আপনার সন্তানদের এখন বায়েজিদ বোস্তামী বানাই দিবে। যুবক, আমি বলার সাথে একটা দৌড় দিবি, তোর বাপরে বুকি নিয়ে সিগলা দিয়ে আর কান্দি। আমি তো আমার বাপরে বুকি নিয়ে কাবা ঘরের সামনে কাঁদছি, তুইও কান্দবি। তোর বাপ যদি এখন মাফ করে দেয়, আমি কসম করে বলছি কোরআন হাতে নিয়ে আল্লাহ করে মাফ করে দিয়ে দিতে পারে। দে, দে, দে। এই যুবক, দৌড় দে। দৌড় দে, যুবক, দৌড় দে, তোর বাবার কাছে এখন মাফ চাবি। দে, দৌড় দে, দৌড় দে। যুবক, দৌড় দে, দেরি করিস না, যুবক, দৌড় দে। দৌড় দে, যুবক, একটা দৌড় দে। বাপের বুকি নিয়ে কাঁদতে থাক, যুবক, দৌড় দে। একটা দৌড় দে, বাপের বুকি নিয়ে কাঁদতে থাক। একটা দৌড় দে, যুবক, বাপের বুকি নিয়ে জয় দিয়ে কাঁদতে থাক। যুবক, কাঁদতে থাক। যুবক তাড়াতাড়ি
কান্দতে থাকলে ভাই, আল্লাহ দেখো কোন বাপকে ছাড়িস না, বাপকে ছাড়িস না ভাই, বাপে বুকিরে খালি বলতে থাক, আব্বা তুমি আমার মাফ করে দাও, আব্বা তুমি আমার মাফ করে দাও। আল্লাহ দেখো যুবক যারা বাবার কাছে মাফ চাইলে তুমি কেন মাফ করবে না? ওয়াজ কমিটির যুবককে বাবার কাছে মাফ চাইছি মালিক। ও মহিলা প্যান্ডেলের মায়েরা, তোমার মা তোমার কাছে আছে কিনা, তোমার শাশুড়ি আছে কিনা, মা বুকি নিয়ে মাফ চাইল।
আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করো। বসে পড়েন, বসেন। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করেন, যখন আমি একটা লোক ওঠে নাই আল্লাহ, শুধু আমার সাথে বলবেন যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন ইনশা ইনশা। শুধু আমি চাই, শুধু আমি বলতে চাই তিরিশটা সেকেন্ড আমি মাত্র দশ পনেরো লোক চাই। যদি আমি বন্ধু পাই আজীবন আমি তোমার বন্ধু বানাই দেবো ইনশাল্লাহ বলেন। আমি যখন যেই বাসায় খাবার খাইছি ওই বাসার মধ্যে ছিলাম, একটা যুবক আমি চিনি না, আপনাদের এলাকার ছেলে, আমার অনেক ভক্ত। ওখানে বললাম দোকান আছে আপনাদের এই বাজারে। বলে হুজুর আমি আপনার ওয়াজ প্রতিদিন দোকানে বসে বসে শুনি, আমার মা শুনে আর কান্দে। হুজুর আমার আব্বা নাই, আমি যে জানি ইউটিউবে শুনছি আপনি মসজিদ করতেছেন হুজুর।